আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 29 অক্টোবর, 11 কার্তিক বুধবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, অগপ শেকড়ের সন্ধান করলেও জোট বহাল রাখবে বিজেপি, 26-এও জোট থাকবে, কেন্দ্র পরিবর্তন হবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ঘূর্ণিঝড় মান্থার তাণ্ডবে বিপর্যস্ত অন্ধ্রপ্রদেশ, বাতিল ট্রেন ফ্লাইট, বন্ধ স্কুল কলেজ। শ্যামকানু সিদ্ধার্থদের আরও 14 দিন বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ। লাইসেন্স গ্রহণে 14 দিন পর্যাপ্ত নয়, কিছুটা শিথিলতার দাবি হোমিওপ্যাথি চিকিৎসকদের। অভিজ্ঞতার ভিত্তিতে লাইসেন্স প্রদানের আর্জি আহ্বায়ক ডক্টর প্রবাল পাল চৌধুরীর। পরিবার পিছু একজনকে সরকারি চাকরি, মহিলাদের মাসে 2500 টাকার প্রতিশ্রুতি। বিহারের নির্বাচনী ইস্তেহারে চমক মহাগঠবন্ধনের। কোভিডে মৃত চিকিৎসকদের ক্ষতিপূরণ না দিলে সমাজ আমাদের ক্ষমা করবে না, বলল সুপ্রিম কোর্ট। ছট পূজা, গুয়াহাটিতে ব্রহ্মপুত্রের পাণ্ডুঘাটে উষা অর্ঘ্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বের। এবং সর্বশেষ খবরটি হল, জাগিরোডে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, হত বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর কণ্ঠেশ্বর বরদলৈ সহ তিন, গুরুতরভাবে আহত দুই। এবারে শুনুন বিস্তারিত খবর। অগপ শেকড়ের সন্ধানে নামতে পারে, কিন্তু নিজের শেকড় ছাড়বে না বিজেপিও। মুখ্যমন্ত্রীর এই তাৎপর্যপূর্ণ মন্তব্যের পরও অবশ্য অবস্থান ছাড়েনি আঞ্চলিকতাবাদী দলের নেতৃত্ব। স্বকীয়তা বজায় রাখতে নিজেদের শেকড়ের সন্ধান করবেই অগপ, বলেছেন সভাপতি অতুল বোরা। তবে 26-এর ভোটে অগপর সঙ্গে জোট নিয়ে অবশ্য নমনীয় মুখ্যমন্ত্রী। মঙ্গলবার তিনি বলেন, অগপর সঙ্গে আমাদের জোট থাকবেই, না থাকার কোনো কথা নেই, শুধু কেন্দ্র অদল বদল হবে। সদ্য গুয়াহাটি মহানগরের উপকণ্ঠে জোড়াবাটের অনিয়া এডিশন হোটেলে দুদিনের চিন্তন বৈঠক করেছে অগপ। 26-এর বিধানসভা ভোটকে সামনে রেখে পরিকল্পনা প্রস্তুতের জন্যই ডাকা হয়েছিল চিন্তন বৈঠক। সেই বৈঠকে আঞ্চলিকতাবাদী দলের শেকড় থাকা সব কেন্দ্রে সাংগঠনিক শক্তি বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়। অগপ নেতৃত্বের ভাষায় শেকড়ের সন্ধান, কারণ সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা ছাড়া দলকে টিকিয়ে রাখার অন্য কোনো উপায় যে নেই। চিন্তন বৈঠকে সেটাই ফুটে ওঠে। যে দল রাজ্যে দুবার ক্ষমতায় ছিল, সেই অগপর বিধায়ক সংখ্যা এখন কমে এসেছে মাত্র নয় জনে। ফলে বিধায়কের সংখ্যা বৃদ্ধি করতে না পারলে আঞ্চলিক দলের স্বকীয়তা যে বজায় থাকবে না, সেটা ভালোই বুঝতে পারছেন অগপ নেতৃত্ব।
তাছাড়া দীর্ঘদিন ধরে বিজেপির সঙ্গে জুটে থাকার ফলে আঞ্চলিকতাবাদী দলের সাংগঠনিক ভিত দুর্বল হয়ে পড়ছে। তাই অগপর সঙ্গে জোটকে ঘিরেও ক্ষোভ রয়েছে দলের তৃণমূল স্তরে। কারণ এক সময় যেসব কেন্দ্রে অগপ জয়ী হয়েছিল, সেই সব কেন্দ্র এখন ছাড়তে নারাজ বিজেপি। তাই চিন্তন বৈঠকের ফলশ্রুতিতে শেকড়ের সন্ধানে নামার সিদ্ধান্ত নিয়েছেন অগপ নেতৃত্ব। কিন্তু শরিক দলের এই সিদ্ধান্তে সম্ভবত খুব একটা খুশি হননি মুখ্যমন্ত্রী হিমন্ত। কারণ শেকড় থাকা কেন্দ্রগুলি অগপ দাবি করলে আসন ভাগাভাগি নিয়ে ঝামেলা সৃষ্টির আশঙ্কা রয়েছে। সম্ভবত এই কারণেই সোমবার সাংবাদিকদের প্রশ্নে মুখ্যমন্ত্রী বলেন, শেকড়ের সন্ধান করার অধিকার রয়েছে সব রাজনৈতিক দলের, অগপ সেটা করতে পারে, আমার শুভেচ্ছা রয়েছে। কিন্তু মজা করে আমি বলে রাখি, বিজেপিও নিজের শেকড় ছাড়বে না। মুখ্যমন্ত্রীর বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত বুঝেও অগপ নেতৃত্ব অবশ্য সিদ্ধান্ত থেকে সরেনি। মঙ্গলবার অতুল বোরা বলেন, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, আমাদের শুভেচ্ছা জানিয়েছেন। প্রতিটি রাজনৈতিক দল স্বতন্ত্র, গণতান্ত্রিক, সকলে স্বকীয়তা বজায় রাখার চেষ্টা করে, কারণ দলীয় কর্মীদের সেন্টিমেন্ট জড়িত থাকে এর সঙ্গে। তাই শেকড়ের সন্ধান সব দলই করে, অগপও করবে। দলের স্বকীয়তা বজায় রাখায় গুরুত্ব দেব আমরা। পরবর্তী খবর, শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মাদের সশরীরে আদালতে হাজির করার ঝুঁকি নিল না পুলিশ। 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর ভার্চুয়ালি হাজির করা হলো আদালতে। 15 অক্টোবর আদালতে অভিযুক্তদের 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেওয়ার পর বাক্সা জেলে নিয়ে যাওয়ার সময় নিকাশিতে ব্যাপক হিংসাত্মক ঘটনা ঘটে, যে ঘটনার স্মৃতি এখনও তাজা। তাই অভিযুক্তদের বাক্সা জেল থেকে আদালতে নিয়ে যাওয়ার ঝুঁকি নেয়নি পুলিশ। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, ছট পূজার জন্য সরকারি ছুটি থাকায় অভিযুক্তদের ভার্চুয়ালি আদালতে হাজির করানো হয়েছে। বাক্সা জেলে কড়া নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে অভিযুক্তদের। জুবিন গর্গের মৃত্যুতে অভিযুক্ত পাঁচজনকে ফের 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দিল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত। সোমবার পূর্বের 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতের মেয়াদ শেষ হলে পুলিশ এদের ভার্চুয়ালি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করে। পরবর্তী খবর, ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার দাপটে অন্ধ্রপ্রদেশে শুরু হয়েছে চরম দুর্যোগ। সোমবার রাত থেকেই রাজ্যের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বৃষ্টিপাত, সঙ্গে বইছে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া।
আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী রাত বাড়তেই অন্ধ্র উপকূলে আছড়ে পড়তে শুরু করেছে মন্থা, শুরু হয়েছে ল্যান্ডফল। ইতিমধ্যেই রাজ্য জুড়ে জারি হয়েছে রেড অ্যালার্ট। আগাম সতর্কতা হিসেবে রেল বাতিল করেছে 65-রও বেশি লোকাল ও এক্সপ্রেস ট্রেন। ইস্ট কোস্ট রেলের তরফে জানানো হয়েছে, আজ পর্যন্ত বিশাখাপত্তনম তিরুপতি, বিশাখাপত্তনম চেন্নাই, বিশাখাপত্তনম কিরন্দুল এবং বিশাখাপত্তনম কোরাপুট রুটের ট্রেন চলাচল বন্ধ থাকবে। উড়িষ্যা এবং অন্ধ্র করিডোরের একাধিক ট্রেনও স্থগিত রাখা হয়েছে। আবহাওয়া স্বাভাবিক না হওয়া পর্যন্ত পরিষেবা চালু হবে না বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। পরবর্তী খবর, বিহারে নির্বাচনী ইশতেহারের চমক মহাগঠবন্ধনের। পরিবার পিছু একজনকে সরকারি চাকরি, মহিলাদের মাসে 2500 টাকার প্রতিশ্রুতি। নির্বাচনী ইশতেহারে একের পর এক চমক মহাগঠবন্ধনের। তেজস্বী যাদবের নেতৃত্বে বিহার কা তেজস্বী পণ নামে প্রকাশিত এই ইশতেহারে প্রতিটি পরিবারের একজন সদস্যকে 20 দিনের মধ্যে সরকারি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সেই সঙ্গে মহিলাদের মাসে 2500 টাকা করে ভাতা এবং প্রত্যেক বাড়িতে বিনামূল্যে 200 ইউনিট করে বিদ্যুৎ প্রদানের কথা দিয়েছে মহাগঠবন্ধন। এটি ছিল 25 দফা ইশতেহারের প্রথম এবং মুখ্য প্রতিশ্রুতি। ইশতেহারে আরও বলা হয়েছে, জীবিকা দিদিদের স্থায়ী সরকারি কর্মীর মর্যাদা দেওয়া হবে, চুক্তিভিত্তিক ও আউটসোর্স কর্মীদের স্থায়ী করা এবং পুরনো পেনশন প্রকল্প পুনরায় চালু করার কথা উল্লেখ রয়েছে। তেজস্বী যাদব বলেন, এই ইশতেহারে 25টি গুরুত্বপূর্ণ দফা রয়েছে, যা বাস্তবসম্মত সমাধান প্রদান করবে। এই ঘোষণার সময় উপস্থিত ছিলেন মহাগঠবন্ধনের উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী ও বিকাশশীল ইনসান পার্টির প্রধান মুকেশ সাহানি, কংগ্রেস নেতা পবন খেরা এবং সিপিআইএমএলের দীপঙ্কর ভট্টাচার্য। তেজস্বী বলেন, আমরা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করেছি। আজ আমরা তেজস্বী প্রণপত্র প্রকাশ করছি, যেখানে আগামী 5 বছরে আমাদের কাজের রূপরেখা দেওয়া হয়েছে। এনডিএকে কটাক্ষ করে তিনি বলেন, তারা এখনও মুখ্যমন্ত্রী পদপ্রার্থীর নাম ঘোষণা করেনি। তাদের কি পরিকল্পনা আছে, কিভাবে তারা বিহারকে এগিয়ে নিয়ে যেতে চায়? আমরা একটি স্পষ্ট রোডম্যাপ দিয়েছি, একটা স্বপ্ন দেখিয়েছি বিহারকে 1 নম্বরে নিয়ে যাওয়ার। তারা শুধু নেতিবাচক কথা বলে এবং আমাদের নেতাদের বিরুদ্ধে অভিযোগ তুলে। উল্লেখ্য, বিহারে বিধানসভা নির্বাচন শুরু হবে 6 নভেম্বর থেকে। দু দফায় নির্বাচন শেষ হবে 11 নভেম্বর। ফল ঘোষণা হবে 14 নভেম্বর। 243 আসনের বিহারে দু দফায় বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে 121টি আসনে প্রথম দফায় নির্বাচন হবে 6 নভেম্বর। বাকি 122টি আসনে দ্বিতীয় দফায় নির্বাচন হবে 11 নভেম্বর।
পরবর্তী খবর, কোভিড-19 মহামারীর সময় বেসরকারি ক্লিনিক, ডিসপেন্সারি ও অস্বীকৃত হাসপাতালে কর্মরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা যারা প্রাণ হারিয়েছেন, তাদের বিমা সুবিধা থেকে বাদ দেওয়ার বিরুদ্ধে দায়ের করা মামলায় সুপ্রিম কোর্ট মঙ্গলবার রায় সংরক্ষণ করেছে। বিচারপতি PS Narasimha ও আর মহাদেবনের বেঞ্চ মন্তব্য করেছে, যদি আমরা চিকিৎসকদের পাশে না দাঁড়াই, সমাজ আমাদের ক্ষমা করবে না। আদালত জানিয়েছে, সরকারকে নিশ্চিত করতে হবে যেন বিমা সংস্থাগুলি বৈধ দাবি মেনে ক্ষতিপূরণ প্রদান করে। বেঞ্চ আরও বলেছে, শুধু এই কারণে যে তারা সরকারি পরিষেবায় ছিলেন না, তাদের লাভের উদ্দেশ্যে কাজ করার ধারণা সঠিক নয়। আদালত কেন্দ্রকে নির্দেশ দিয়েছে, প্রধানমন্ত্রীর বিমা প্রকল্প ছাড়াও অন্যান্য সমান্তরাল প্রকল্পের তথ্য ও পরিসংখ্যান জমা দিতে। বেঞ্চ বলেছে, আমরা একটি নীতিমালা নির্ধারণ করব, যার ভিত্তিতে বিমা সংস্থাগুলিকে দাবি বিবেচনা করতে হবে এবং আমাদের রায় অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। এই মামলাটি প্রদীপ আরোরা ও অন্যান্যদের পক্ষ থেকে দায়ের করা হয়েছিল, যা 2021 সালের 9 মার্চ বোম্বে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে। সেই রায়ে বলা হয়েছিল, রাজ্য বা কেন্দ্রীয় সরকার যদি পরিষেবা না চায়, তাহলে বেসরকারি হাসপাতালের কর্মীরা প্রধানমন্ত্রীর বিমা প্রকল্পের সুবিধা পাবেন না। এই মামলার সূত্রপাত হয় কিরণ ভাস্কর সুরাগাড়ের আবেদনের মাধ্যমে, যিনি তার স্বামীকে 2020 সালে কোভিডে হারিয়েছেন। তার স্বামী থানেতে একটি বেসরকারি ক্লিনিক চালাতেন। বিমা সংস্থা তার দাবি খারিজ করে, কারণ ক্লিনিকটি কোভিড হাসপাতাল হিসেবে স্বীকৃত ছিল না। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ প্যাকেজ 2020 সালের মার্চে চালু হয়েছিল, যার আওতায় কোভিড যোদ্ধাদের পরিবারকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। এই প্রকল্পে স্বাস্থ্যকর্মীদের জন্য 50 লক্ষ টাকা বিমা কভার রাখা হয়েছে, যা কোভিডে প্রাণ হারানো যোদ্ধাদের পরিবারের জন্য একটি নিরাপত্তা বলয় হিসেবে কাজ করছে। পরবর্তী খবর, লাইসেন্স গ্রহণের 14 দিন পর্যাপ্ত নয়, কিছুটা শিথিলতার দাবি হোমিওপ্যাথি চিকিৎসকদের। রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিষেবায় বৈধতার প্রশ্নে তুলপাড় চলছে। ইতিমধ্যে শিলচরে 15 ভুয়ো ডাক্তার গ্রেফতার হয়েছেন। এর আঘাত এসেছে হোমিওপ্যাথি চিকিৎসা ক্ষেত্রেও। ড্রাগ লাইসেন্সের নামে তুলে ধরা কিছু বাধ্যবাধকতা সামাল দিতে গিয়ে আজ হোমিওপ্যাথি চিকিৎসক সমাজে দুর্যোগ নেমে আসবে, এমন পরিস্থিতিতে এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইল South Assam Biochemic and Homeopathic Practitioner Forum, Cachar Drug Dealers Association এবং বরাক ভ্যালি ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন।
এ উপত্যকার তিনটি সংগঠন ঐক্যবদ্ধভাবে এই সিদ্ধান্তে উপনীত হয় যে শীঘ্রই ড্রাগ লাইসেন্স গ্রহণের ক্ষেত্রে তাদের কিছুটা সময় দিতে হবে। আর এ দাবি জানিয়ে শীঘ্রই তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হচ্ছেন। যৌথভাবে তুলে দেওয়া হবে স্মারকপত্র। পাশাপাশি জেলায় বহু প্রতীক্ষিত homeopathy medical college স্থাপনের জোরালো দাবিও জানিয়েছেন তারা। এদিনের সভায় প্রয়াত চিকিৎসক ঋতু বিজয় পালের প্রয়াণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। পরে তিন সংগঠনের পক্ষে মুখ্য আহ্বায়ক ডাক্তার প্রবাল পাল চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, হোমিওপ্যাথি হচ্ছে সমাজের নিম্নবিত্তদের আরোগ্য লাভের অন্যতম সুলভ চিকিৎসা পরিষেবা। মাথায় আঘাত লাগলে অ্যালোপ্যাথি চিকিৎসা পরিষেবায় একজন রোগীর শুরুতেই সিটি স্ক্যান করানো জরুরি, যেখানে সেই রোগীকে একজন হোমিওপ্যাথি ডাক্তার ন্যূনতম মূল্যে আর্নিকা প্রদান করলেই সমস্যা চুকে যায়। কিন্তু ওই হোমিওপ্যাথি ডাক্তারদের পাশ করে অনুজ্ঞাপত্র সংগ্রহের কোনো সুবিধা নেই উপত্যকায়। ইতিপূর্বে বেশ কয়েকজন হিতৈষীর দানকৃত জমিতে কাবুগঞ্জে homeopathy medical college গড়ে তোলার বেশ কয়েকবার দাবি জানানো হয়েছে সরকারের কাছে, কিন্তু সেই দাবি আজও হিমঘরে। এমন বেশ কিছু তথ্য তুলে ধরে তিনি বলেন, এত সব প্রতিকূলতার মধ্যে স্বাস্থ্য বিভাগের নতুন বিজ্ঞপ্তিতে ড্রাগ কন্ট্রোলারের অনুজ্ঞাপত্রের জন্য 14 দিনের সময় বেঁধে দেওয়ায় এ অঞ্চলের হোমিওপ্যাথি চিকিৎসকরা অনেকটাই কোণঠাসা। তবে হোমিওপ্যাথি চিকিৎসক সমাজের স্বার্থে তারা স্বাস্থ্য বিভাগের এই নির্দেশনাকে স্বাগত জানাচ্ছেন। সঙ্গে এক্ষেত্রে সরলীকরণ আনার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানানো হচ্ছে। পাশাপাশি গোটা সমাজকে সাম্প্রতিক বিপর্যস্ত পরিস্থিতিতে পরিত্রাণ পেতে এক্ষেত্রে সময় প্রদানের দাবিও জানাচ্ছেন তারা। তিনি উল্লেখ করেন, নতুন নির্দেশিকায় ব্যাচেলর ডিগ্রিধারীরাই এই প্র্যাকটিস করতে পারবেন, আর বিএইচএমএস ডিগ্রি না থাকলে এই প্র্যাকটিস করা চলবে না। এর বিপরীতে সংগঠনগুলোর পক্ষ থেকে বারবার বলা হয়েছে, প্রাথমিকভাবে অভিজ্ঞতার ভিত্তিতে লাইসেন্স প্রদান করা হোক। পাশাপাশি সরকারের পক্ষ থেকে এই বিভাগীয় চিকিৎসকদের পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করা হোক, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বলেন, রাজ্য চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে যথেষ্ট উন্নয়নের পথে এগোচ্ছে, কিন্তু বিভাগীয় উদাসীনতায় হোমিওপ্যাথি চিকিৎসা পরিষেবা বরাক উপত্যকায় মুখ থুবড়ে পড়েছে, যেখানে নেই একটি হোমিওপ্যাথি চিকিৎসা মহাবিদ্যালয়। নিজেদের পর্যাপ্ত জমি থাকা সত্ত্বেও দীর্ঘদিনের তাদের এই মহাবিদ্যালয় গড়ে তোলার দাবি মঞ্জুরি জানাতে সরকার পক্ষের উদাসীনতা হোমিওপ্যাথি চিকিৎসক সমাজকে কুড়ে খাচ্ছে। South Assam Biochemic and Homeopathic Practitioner ফোরামের সভাপতি নলিনী মোহন দাস বলেন, আইনের জন্য মানুষ নয়, সরকার যে আইন করেছে সেটা মানুষের জন্য, মানুষের উপকারের জন্য। আর তাই সরকার যে আইন লাগু করেছেন সে নিয়ে খড়গহস্ত না হয়ে সাধারণ মানুষের উপকারের জন্য এ আইনে খানিকটা শিথিলতা আনারও প্রয়োজনীয়তা রয়েছে।
এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধীরাজ চক্রবর্তী, কাছাড় হোমিওপ্যাথি ড্রাগ ডিলার্স অ্যাসোসিয়েশনের সহসভাপতি তপন সাহা সহ তিন জেলার কর্মকর্তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।